ওনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন এই ডিএক্সএন জার্নিতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Good morning. আসলে আমি আজকের থেকে 7 মাস আগে আমি আমার আপলাইন খাবিব লিডারের মাধ্যমে ডিএক্সএনে যুক্ত হই। তারপর দোল লিডার এবং আমাদের মেহেদী হাসান শাহিন স্যার, ওনাদের চেষ্টার মাধ্যমে আজকে প্রথম পজিশন অর্জন করেছি। তো ধন্যবাদ জানাই দাতু ডক্টর লিম সিউজিংকে, যিনি আমাদেরকে এত সুন্দর একটা অপরচুনিটি আমাদের মাধ্যমে দিয়েছে, যেটা থেকে আমরা অনেক মানুষ এখান থেকে ইনকাম নিতে পারতেছি, লাইফ টাইমের জন্য একটা কেরিয়ার তৈরি করতে পারতেছি। তো আজকে যেই সেলিব্রিটি অনুষ্ঠানের আয়োজন করেছে সবাইকে ধন্যবাদ জানাই এবং যারা আপনারা উপস্থিত আছেন সব লিডারদেরকে ধন্যবাদ জানাই। তো আমি বেশি কিছু বলতে চাই না, আর আমি মানুষের সামনে এভাবে কথা বলি নাই কোনোদিন আগে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ লিডার সানাউল্লাহ ভাইকে, খুবই চমৎকারভাবে ওনার এক্সপিরিয়েন্স শেয়ার করছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা সবাই।
ওনার ডিস্ট্রিক্ট বাড়ি কি? না বলা নাই তো।
তো আপনারা আজকের যে সেলিব্রেশন আপনারা কি দেখছেন, যারা সেলিব্রিটি আসছে এমনকি তাদের এক্সপিরিয়েন্স তারা শেয়ার করছেন কিভাবে ডিএক্সএন থেকে সফলতা অর্জন করছেন। তো সেই হিসেবে তারা কিন্তু এখানে কিন্তু অনেক প্রতিকূলতার মাধ্যম থেকে কিন্তু আজকে ডিএক্সএন থেকে সফলতা অর্জন করছেন। অনেকে অনেকভাবে তাদেরকে ডিমোটিভেট করার জন্য চেষ্টা করছে, কিন্তু তারা তাদের লক্ষ্যে এগিয়েছিলেন বিধায় আজকে কিন্তু ডিএক্সএন থেকে সফলতা অর্জন করছেন। তো সেই হিসাবে আপনাদের সবাই কিন্তু আপনার লক্ষ্য কিন্তু আপনাকে নির্ধারণ করতে হবে এবং আপনার বিশ্বাসটা তৈরি করতে হবে, কনফিডেন্স থাকতে হবে যে ডিএক্সএন থেকে আমি সফলতা অর্জন করবো। তো তার জন্য অবশ্যই আপনাকে।